হিরাক্লিয়াস জানলেন যে আরব বিশ্বে হঠাৎ করে নতুন একটা পাওয়ার, শক্তির উদ্ভব হয়েছে, সেই শক্তির কাছে সব কিছু পরাজিত হচ্ছে, সব কিছু, যত বড় বড় পাওয়ার, এই পাওয়ারগুলো সব পরাজিত হচ্ছে। তিনি বোঝার চেষ্টা করলেন যে what is the secret and mystery behind this power, emerging power, কি কারণ কি? তিনি বললেন তার মন্ত্রী পরিষদকে যে এই যে নতুন পাওয়ার তৈরি হলো মক্কা এবং মদিনা বেসড, এই পাওয়ারের কেন্দ্রবিন্দু যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে একটু জানতে চাই। তার সবচেয়ে ক্লোজ যিনি আছেন এরকম কাউকে একটু নিয়ে আসা হোক। তারা গেলেন আইলা নামক জায়গায়, সেখানে গিয়ে দেখলেন আবু সুফিয়ানকে। আবু সুফিয়ান তখনও মক্কার আনডিসপিউটেড লিডার, এর মধ্যে অনেকগুলো যুদ্ধ হয়েছে, কিন্তু তিনি এখন একচ্ছত্র নেতৃত্ব দিচ্ছেন মক্কাবাসীদেরকে। তাকে পাওয়া হলো সেখানে। তাকে গিয়ে বললেন যে এরকম সম্রাট আপনাকে ডাকছেন। তিনি তো ভাবলেন সম্রাট ডাকছে, খুব ভালো। সম্রাট তাকে ডেকে নিয়ে যাওয়ার পর সেখানে আরও আরবরা যারা ছিলেন তার সাথেই তার সঙ্গী, তাদেরকে বললেন, একজন তর্জমানকে মানে একজন ট্রান্সলেটরকে, দোভাষীকে ডাকলেন, বলেন যে আমি তাকে কিছু প্রশ্ন করব, তাকে বলো এই প্রশ্নগুলো তিনি উত্তর দেবেন, এবং তার সাথী যারা আছেন তাদেরকে বলে দাও তিনি যেন কোনো প্রশ্নের উত্তর ভুল না দেন অথবা মিথ্যা না দেন। যদি তিনি কোনো মিথ্যা উত্তর দেন তাহলে তার সাথীরা যেন বলে তিনি এটা মিথ্যা উত্তর দিচ্ছেন। তিনি বলেন আপনাকে আবি সুফিয়ান আমি কয়েকটি প্রশ্ন করতে চাই। বলে বলুন। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে যিনি নতুন পাওয়ার যাকে কেন্দ্র করে তৈরি হয়েছে, নবী বলছেন তিনি তার নিজকে মোহাম্মদ, তার ব্যাপারে প্রশ্ন করছে। এক নম্বর হচ্ছে তার কাইফা কানা নাসাবুহু ফিকুম, তার বংশ কেমন আপনাদের মাঝে? আবু সুফিয়ান বলে তিনি সবচেয়ে উঁচু বংশের মানুষ। আচ্ছা, তার পূর্বে তিনি যা বলছেন এরকম কি কেউ আর দাবি করেছিল? বলে না, এরকম আমাদের এই অঞ্চলে আর কেউ কোনোদিন নবী দাবি করে নাই, নিজেকে নবী বলে প্রকাশ করে নাই। বলে আচ্ছা ঠিক আছে, তার আত্মীয় স্বজন, তার পূর্বপুরুষদের মধ্যে কেউ কি কোনোদিন রাজা ছিল? বলে না, কোনোদিন রাজা ছিল না। আচ্ছা, তাকে অনুসরণ করে কারা? আশরাফুল কওম আম দুআফাউহুম, সমাজের সবচেয়ে উচ্চবৃত্তরা নাকি একেবারে সাধারণ মানুষ? বলো না, সমাজের সবচেয়ে সাধারণ মানুষ তাকে অনুসরণ করে। আচ্ছা, যারা অনুসরণ করছে, হাল হুম ইয়াজিদুন আম ইয়ানকুসুন, তাদের সংখ্যা কি বাড়ছে নাকি কমছে? বল বাল ইয়াজিদুন, তাদের সংখ্যা ডেইলি বাড়ছে, এটাই তো আমাদের সমস্যা। বল আচ্ছা, হাল ইয়ারতাদ্দা মিনহুম আহাদুন, তাদের মধ্যে যারা তার অনুসারী হয়েছে কেউ কি মোরতাদ হয়ে গেছে, তার ধর্ম ত্যাগ করে বা তার জীবন ব্যবস্থা ত্যাগ করে অন্য কিছু বা আগের ধর্মে ফিরে গেছে? বলে না, এটাই তো দুঃখ, একজনও ফিরে যায়নি। বলে আচ্ছা, হাল কানা হাল কুনতুম তাত্তাহিমুনাহু বিল কাযিবি ক্বাবলা আন ইয়াকুলা মা ক্বাল, আচ্ছা আপনারা কি এর আগে কোনোদিন তাকে মিথ্যা কথা বলতে শুনেছেন? বলে না, তিনি অবশ্য কখনো মিথ্যা কথা বলেন নাই। আচ্ছা, হালকানা ইয়াগদিরু, তিনি কি কারোর সাথে গাদ্দারি করতেন? মানে তিনি কি কারোর সাথে ওয়াদা দিয়েছেন, ওয়াদা খেলাফ করেছেন, চুক্তি করেছেন, চুক্তি লঙ্ঘন করেছেন, এমন কিছু? বলে না, তিনি এটা কখনো করেন নাই। আচ্ছা, তিনি আপনাদেরকে কি বলেন? বলে তিনি আমাদেরকে বলেন আমরা যেন একক আল্লাহর উপাসনা করি, আমরা যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, আমরা যেন রোজা রাখি, যাকাত দেই, এবং সবচেয়ে খারাপ জিনিস হলো আমরা যেন বাপদাদা ধর্ম ত্যাগ করি।
এগুলো তিনি বলেন। এবার তিনি বললেন, হেরাক্লিয়াস বললেন, হেরাক্লিয়াস যে আমি আপনাকে এই প্রশ্ন করেছি, আপনি এরকম এরকম উত্তর দিয়েছেন, আমি ঠিক সেকেন্ডবার এটাকে ঠিক করে নিচ্ছি, ঠিক আছে? বলে হ্যাঁ, আপনি এরকমই বলেছেন, আমি এমনই উত্তর দিয়েছি। তিনি বললেন, যদি আপনি যা বলেছেন তা যদি সত্য হয়ে থাকে, তাইলে আমি যে কথাটা বলছি যদি তা সত্য হয়ে থাকে আপনি যা বলেছেন, তাইলে তিনি অবশ্যই লা সায়ামলিকু মাওদিআ কাদামাইয়া হাতাইনি, তাহলে এই যে আমার পায়ের নিচের যে দুটো যে জায়গা আছে না, এই জায়গাটা কোনো একদিন তার শাসন এবং তার যেই জীবন ব্যবস্থার কথা তিনি বলছেন তার অধীনে চলে যাবে। অকন কুনতু আলামু আন্নাহু সায়াখরুজ, আমি জানতাম যে তিনি আসবেন। ওমা কুনতু আযুন্নু আন্নাহু খারিজুন ফিকুম, আমি জানতাম না যে তিনি আপনাদের মাঝে এসেছেন। ওয়ালাউ কুনতু আলামু আন্নি আখলুসু ইলাইহি, যদি আমি জানতাম, যদি আমি বুঝতে পারতাম যে আমি তার কাছে পৌঁছতে পারবো, তাহলে লাতাজাসসামতু লিকাআহু, তাহলে প্রয়োজনে হামাগুড়ি দিয়েও তাকে আমি দেখতে যেতাম। ওয়ালাউ কুনতু ইনদাহু লাগাসসালতু আন কাদামিহি, যদি আমি তার কাছে পৌঁছতে পারতাম তাহলে আমার দুহাত দিয়ে তার পা দুটো আমি ধুয়ে দিতাম। আবু সুফিয়ান, আপনি যার কথা বলছেন আমি তো তাকেই দীর্ঘদিন পর্যন্ত প্রত্যাশা করছি। হেরাক্লিয়াস তৎকালীন সম্রাট, সবচেয়ে বিচক্ষণ মানুষ, সবচেয়ে বিচক্ষণ মানুষ। হিজরি অষ্টম সাল, আবু সুফিয়ান কোন এক ভোরের বেলা, শীতের কনকনে ভোরে, একটু উস্কো খুস্কো মাথায়, তার মাথায় একটা রেশমের কালো পাগড়ি পরে এবং তার জামাটা টানতে টানতে তিনি গিয়ে তাদের পার্লামেন্ট দারুণ নাদওয়ায় উপস্থিত হলেন। সেখানে লোকেরা অপেক্ষা করছে আবু সুফিয়ান আজকে কি সংবাদ নিয়ে আসে। আবু সুফিয়ানের মাথা নিচু, বিধ্বস্ত, মনে হচ্ছে যে ঝড় তাকে উল্টো পাল্টা করে দিয়েছে। তিনি আনমনা, কেমন যেন চেহারায় একজন পরাজিত মানুষের চিহ্ন। তিনি সেখানে গেলেন, তাদেরকে বললেন, আমি তোমাদের জন্য কোনো ভালো সংবাদ নিয়ে আসতে পারিনি। আমি তোমাদেরকে যে কথা বলতে এসেছি তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দশ হাজার সৈন্য নিয়ে, এত পরিমাণ সৈন্য নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে আসছেন, যত পরিমাণ সৈন্য আমি কোনোদিন দেখিনি। এবং আমি যা বুঝতে পেরেছি তোমরা তাকে প্রতিরোধ করতে পারবে না। আমি যা বুঝতে পেরেছি তোমরা তার সামনে কোনো প্রতিরক্ষা তৈরি করতে পারবে না। একথা তিনি বলছিলেন কেমন যেন আনমন আকারে। তার স্ত্রী হিন্দা সেখানে দাঁড়ানো। হিন্দা তখন লোকজনকে লক্ষ্য করে বলল, হে কোরাইশ সম্প্রদায়, হে লোকেরা, মক্কার লোকেরা, তোমরা হত্যা করে এই ভাত, এই কাপুরুষ, এই অকর্মণ্য, এই ভীতু নেতাকে তোমরা হত্যা করো। তার মতো নেতা নেতা এবং তার মতো নেতৃত্ব অপদস্থ এবং লাঞ্ছিত। আবু সুফিয়ান মানুষকে লক্ষ্য করে বলেন, খবরদার হে মক্কার লোকেরা, এই নারী যেন তোমাদেরকে বিগড়ে না দিতে পারে, সে যেন তোমাদেরকে পথভ্রষ্ট না করে, সে যেন তোমাদেরকে অন্যায়ভাবে উত্তেজিত না করতে পারে। তোমরা তার কথা শুনবে না, তোমরা আমার কথা শোনো। আমি যা দেখে এসেছি, আল্লাহর কসম আমি এরকম কোনো কিছু কখনোই দেখিনি। আমি তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার ঘরে গিয়ে আশ্রয় নেবে তারা নিরাপদ। কেউ একজন এখান থেকে বলল, আবু সুফিয়ান তোমার ঘরে আমাদের কাজ কি? তুমি লাঞ্ছিত হও, অপমানিত হও তুমি। তিনি বললেন, যারা তার ঘরে থাকবে সে নিরাপদ থাকবে। বলেন, আমাদের ঘরই আমাদেরকে বাঁচাবে কিভাবে? তোমার মতো নেতৃত্ব ধ্বংস হোক। তিনি বললেন, যে বাইতুল্লাহর ঘরে থাকবে, বাইতুল্লাহর ভেতরে থাকবে, সে নিরাপদ। যে অস্ত্রগুলো ফেলে দেবে সে নিরাপদ, যে রাস্তায় থাকবে না সে নিরাপদ। এগুলো তিনি বলছিলেন। বাইরে থেকে অনেকে আবু সুফিয়ানকে কটাক্ষ করছিল। আবু সুফিয়ান কিছুই বলেন নাই, বললেন, আমি যা দেখেছি তোমরা তা দেখোনি, তোমাদের নিজেদেরকে তোমরা রক্ষা করো। একথা বলে তিনি আবার আগের মতো করে তিনি অন্যমনস্ক হয়ে চলে গেলেন। লোকেরা ভাবছিল করবো কি, এমন অবস্থায় তিনি যদি চলেই আসেন সত্যিকার অর্থে তাহলে করবেন কি, এটা তারা ভাবছিল। কেউ ভাবছিল তিনি আসলে তাহলে আমি বলবো এক্সকিউজ, আমি ভুল করেছি, আমি বুঝতে পারতাম না। কেউ বলেছে আমি আসলে কিছুই করিনি। আবার অন্যরা ভাবছে আমরা তো তার সম্পদগুলো, তার অনুসারীদেরকে আমরা হত্যা করেছি, তাদের উপর জুলুম নির্যাতন করেছি, তাদেরকে রক্তাক্ত করেছি, তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে বের করে দিয়েছি, আমরা তো এরকম করেছি, আমরা বলবো কি? এমত এমত অবস্থায় কেউ একজন বললো, জুতাওয়া নামক অঞ্চল মুহাম্মদ অতিক্রম করেছে, তার বাহিনী নিয়ে তিনি এগিয়ে আসছেন। লোকরা দৌড়ে সেখান থেকে পালালো। কেউ কেউ বাইতুল্লাহ গিয়ে আশ্রয় নিল, কেউ কাবার গিলাফ ধরে দাঁড়িয়ে থাকলো, কেউ এদিক সেদিক ছুটোছুটি করছে, কেউ পাহাড়ের উপর গিয়ে উঠলো, কেউ একটু দূরে তাকিয়ে থাকলো, করেন কে তিনি, দেখি কি করবেন। তিনি যখন মক্কার সীমানায় প্রবেশ করলেন, যেখান থেকে বাইতুল্লাহ দেখা যায়, তিনি এমনভাবে মাথা নিচু করে তিনি প্রবেশ করলেন, কোন উদ্ধত অহংকারী, কোন রাজনীতিবিদ অথবা কোনো যুদ্ধের সেনাপতির মতো নয়, একজন অনুগত বান্দা, একজন সাধারণ মানুষের মতো তিনি মাথা নিচু করে এমনভাবে প্রবেশ করলেন, ঐতিহাসিকরা বলছেন মনে হচ্ছে যেন তার মাথাটা তার ওটের সাথে লেগে যাবে, সেজদার মতো করে তিনি প্রবেশ করছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় যখন আসে তখন ইমানদারদের কাহিনী কি হয় আল্লাহ বলে দিয়েছেন, তার রাসূলের চরিত্র। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা। কিন্তু স্বৈরাচারদের অথবা যারা স্বৈরতন্ত্র কায়েম করে অথবা যারা অন্যায় করে, যারা মানুষের উপর জুলুম করে, তারা যদি কোনো জায়গায় বিজয়ী হয়, বিজয় লাভ করে, তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা হত্যা করে, তাদের সম্পদগুলো তারা লুণ্ঠন করে, তাদের নারীদেরকে তারা ভায়োলেট করে, এটা তাদের কাজ। কিন্তু আল্লাহ রাসূল একটা ভিন্ন মানুষ। লোকেরা দেখলেন যে উনি এরকম করছেন কেন? তিনি যখন প্রবেশ করছিলেন তখন তার সাথে যারা সাথী তারা বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। তিনি যখন প্রবেশ করছিলেন তখন তিনি বলছেন আল্লাহু আকবার। লোকেরা অবাক হয়ে তাকালো, ওনার সব কিছু কেমন আল্লাহকে কেন্দ্র করে কেন? উনি তো একজন বিজয়ী রাজার মতো আচরণ করবেন, কিন্তু এটা কেমন? তাহলে আজকে তিনি করতে চান কি আমাদের সাথে? আজকে তার আচরণ কেমন হবে? সবাই সন্দিহান, তাদের হোপ অ্যান্ড ফিয়ার এ দুটোর মধ্যখানে তারা দুলছে, হবে কি?
তিনি সেখানে গেলেন, বাইতুল্লাহর দরজার সামনে তিনি গিয়ে বললেন যে জাহেলিয়াতের যত গর্ব, অহংকার, আভিজাত্য এবং সম্পদ অথবা ক্ষমতার যত আস্ফালন আছে এগুলো সব আমার পায়ের নিচে আমি পিষ্ট করলাম। লোকেরা ভাবছে বলেন কি, উনি করবেন কি, উনি কি বলতে চাচ্ছেন, আমরা তো কিছুই বুঝতে পারছি না। এটা তো কোনো শাসকের ভাষা নয়, এটা তো কোনো রাজার ভাষা নয়, এটা তো কোনো সম্রাটের ভাষা নয়, এটা তো কোনো বিজয়ীর ভাষা নয়, এটা কেমন ল্যাঙ্গুয়েজ, তিনি করতে চান কি? তিনি বললেন, হে লোকেরা, তোমরা বলো আজকে তোমাদের সাথে কি আচরণ করা উচিত। মানুষ এবার একটু সাহস পেল না, একটু এগিয়ে যাওয়া দরকার, তার সাথে গিয়ে কথা বলা যায়। তারা তার কাছে এগিয়ে আসলেন এবং বললেন, আপনি আমাদের সাথে একজন উত্তম ভাইয়ের মতো আচরণ করবেন, এটা আমরা প্রত্যাশা করি। উত্তম ভাতিজার মতো, উত্তম চাচার মতো আপনি আচরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে কেবল তাই বলতে চাই যেটি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসালাম তার ভাইদেরকে লক্ষ্য করে বলেছিলেন। বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, যাও আজকে তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নাই, তোমাদেরকে মাফ করে দিলাম, তোমরা আজকে মুক্ত। তারা ভাবলেন কি মানুষ এমন হতে পারে? এটা কি কোনো বিজয়ীর ল্যাঙ্গুয়েজ নাকি একজন পরাজিত মানুষের ল্যাঙ্গুয়েজ? তিনি তো মানুষকে মুক্ত করতে এসছেন, মানুষকে স্বাধীন করতে এসছেন। মানুষ যে পরাধীনতার শেকলে আছে, শেকলে আবদ্ধ, তিনি সেখান থেকে এসছেন। তিনি আপনাদেরকে কত ভালোবাসেন জানেন? তিনি একবার হাসি খুশি অবস্থায় তার ঘরের মধ্যে ঢুকলেন। যখন তিনি তার ঘরের মধ্যে ঢুকছিলেন, নারীরা সাধারণত স্ত্রীরা, তারা যদি স্বামীদেরকে একটু আনন্দিত দেখতে পায় তখন তারা বুঝে এখন মোক্ষম টাইম, কিছু চাওয়ার সময়, এখনই চাইতে হবে, কারণ তো উনি একটু খুশি ওদের, কারণ যখন রাগান্বিত তখন তো কিছু চাইলে দেবে না। অতএব এটা খুবই চমৎকার একটা সময়। তিনি গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উদউল্লাহ আলী, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন না প্লিজ। স্বামীকে বলছেন স্ত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখারা ওয়া মা আ'লানাত ওয়া মা আসাররাত। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আয়েশার সকল গুনাহ মাফ করে দাও, যেগুলো প্রকাশ্য, যেগুলো গোপন, যেগুলো আগে করেছে পরে করেছে, ক্ষমা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত খুশি হলেন, কারণ তিনি জানেন যাকে তিনি দোয়া করতে বলেছেন তিনি কেবল তার স্বামী না, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এত খুশি হলেন, তিনি তার স্বামীর বুকে মাথাটা গুঁজে দিলেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সুন্দর দোয়া করেছেন আমার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল ইসলাম একটু আলতোভাবে আদর করে দিয়ে বললেন, আয়েশা তুমি জানো, ওয়াল্লাহি ইন্নাহু লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাতিন। আয়েশা, তোমাকে আরেকটা ইনফরমেশন দেই, তোমার জন্য আজকে আমি যে দোয়া করেছি, আমি প্রত্যেক নামাজে আমার উম্মতের জন্য দোয়া করি। স্পেশাল দোয়া যেটা তার স্ত্রীর জন্য, সেটা আপনাদের জন্য প্রতি মুহূর্তে তিনি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনি যাকে নিয়ে আপনারা আলোচনা শুনতে এই আয়োজন করেছেন, তিনি বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু। প্রত্যেক নবীর আল্লাহ তাআলা একটা চয়েস দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে, যে তিনি যেই দোয়া করবেন এই দোয়া আল্লাহ তাআলা ইমিডিয়েটলি সাথে সাথে তা কবুল করে নেবেন। প্রত্যেক নবী সেই চয়েস তার অ্যাভেল করেছে দুনিয়া থাকতে, কিন্তু আমি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমাকে যে আল্লাহ যেই চয়েসটা দিয়েছেন এটা আমি আমার উম্মতের জন্য কিয়ামতের দিন রেখে দিয়েছি, সেই দিন আমি তাদের জন্য সুপারিশ করে এটা আমি ব্যয় করব, আমি এটাকে তীর হিসেবে রেখে দিয়েছি, আমি কিয়ামতের দিন এটাকে আমি ব্যয় করব। তিনি সেই ব্যক্তি যিনি কবর থেকে প্রথমে উঠবেন, আর কেউ উঠবে না। তিনি সেই ব্যক্তি যিনি অন্যান্যরা বিবস্ত্র হয়ে উঠবে, কিন্তু তিনি বিবস্ত্র হয়ে উঠবেন না। তিনি সেই ব্যক্তি যেদিন লোকেরা কিয়ামতের দিন তিনি তার লেওয়া উল হামদ, তার সামনে তার হাতে কেবল একটা পতাকা থাকবে, কেবল তাকেই চেনা যাবে যে তিনি, সেখানে লোকেরা গিয়ে একত্রিত হবে, বিভিন্ন জায়গায় দৌড়ে যাবে, অমুক আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা, ঈসা আলাইহিমুস সালাওয়াতু ওয়াস সালাম, যে আমাদের জন্য একটু দোয়া করুন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ যেন হিসাব নিকাশ শুরু করে। কেউ কোনো কথা বলবে না, বলবে না আমরা আজকে কোনো কথা বলতে পারবো না, আজকে আমরা আমরা আজকে আতঙ্কিত। তারপর তার কাছে যাবে, তিনি সেজদায় লুটিয়ে পড়বেন, আরশের নিচে পড়ে বসে আরশের নিচে তিনি সেজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ কি হলো, আপনি কেন হঠাৎ করে সেজদা দিলেন, কি কারণ, কি কি লাগবে বলেন, বলুন। সাল তোতা, এর ফারাসাক, মাথা উঠান, সাল তোতা, কি লাগবে বলেন, তাই আপনাকে দেওয়া হবে। ইশফা তুশাফা, সুপারিশ করতে আপনি কারোর ব্যাপারে সুপারিশ করবেন, আপনি সুপারিশ করুন, যেই সুপারিশ করবেন তাই কবুল করা হবে। কারণ ওই যে তিনি রেখে দিয়েছেন, তিনি বলেন আল্লাহ একটু হিসাব নিয়ে বিচার শুরু করেন, বিচার লম্বা প্রক্রিয়া, বিচার শুরু করেন, আল্লাহ বিচার শুরু করে দেবেন। এর মধ্যে সত্তর হাজার লোক তারা জান্নাতে চলে যাবে বিনা হিসাবে। তারা দৌড়ে আসবে, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো আমাদেরকে জান্নাতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তিনি দৌড়ে যাবেন এবং দৌড়ে গিয়ে বলবেন, জান্নাতের দরজা তিনি টোকা দেবেন, জান্নাতের প্রহারাদার ফেরেশতারা পাহারাদার তারা বলবে কে? বলে আমি মুহাম্মদ। ও দাঁড়ান দাঁড়ান, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কেবল আপনি আসলে যেন দরজা খুলি, আমরা দরজা খুলছি, দরজা খুলে দেওয়া হবে। সত্তর হাজার লোক, সত্তর হাজার আমি জানি না, সত্তর হাজার বলতে আরবরা অনেক ব্যাপক সংখ্যাকে সত্তর হাজার বোঝায়। এটা সংখ্যা কেবল, এটা কোনো স্পেসিফিক নাম্বার না, এটা মূলত একটা অনেক বিশাল নাম্বার বোঝানোর জন্য, হিউজ নাম্বার বোঝানোর জন্য এটা বলা হয়। তারা দাঁড়িয়ে আছে, ফেরেশতারা দরজা খুলবে, অন্যরা প্রবেশ করতে চাইবে, ফেরেশতারা বলবে নো, বলবে যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আগে জান্নাতে প্রবেশ করতে হবে, আপনি ঢুকবেন, এরপরে অন্যরা ঢুকতে পারবে, এর আগে কেউ ঢুকতে পারবে না। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই কেবলমাত্র প্রথম পুলসিরাত পার হওয়ার সুযোগ করে দেবেন। কেবলমাত্র তিনি সেই ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা মর্যাদা প্রদান করেছেন যে মর্যাদার কারণে প্রায় তেইশ হাজার বার থেকে তিরিশ হাজার বার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে আরশে আজিমের সে সিদরাতুল মুনতাহার কাছ থেকে এই পৃথিবীতে বারবার ছুটে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করার জন্য। তাই নিয়ে এমন একজন ব্যক্তি যাকে তার পরিবারের লোকেরা ইয়া রাসূলুল্লাহ ছাড়া বলে না। Every great man is a commoner in his family. যত বড় মানুষই হোক না কেন, তার ফ্যামিলি মেম্বারের কাছে, তার স্ত্রীর কাছে তিনি তার স্বামী, সন্তানদের কাছে তিনি বাবা, এবং মা বাবার কাছে তিনি সন্তান। কিন্তু তিনি এমন মানুষ, তার স্ত্রীরা কোনোদিন তাকে ইয়া মুহাম্মদ বলে না, বলে ইয়া রাসূলুল্লাহ। তার কন্যারা তাকে বলে ইয়া রাসূলুল্লাহ, তার চাচারা তাকে বলে ইয়া রাসূলুল্লাহ, তার কাজিনরা তাকে বলে ইয়া রাসূলুল্লাহ, তার ফুফুরা তাকে বলে ইয়া রাসূলুল্লাহ। যারা তাকে বড় করেছে, লালন পালন করেছে কোলে পিঠে করে, তারাও তাকে বলে ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন বলে না ইয়া মুহাম্মদ। তিনি এমন মানুষ, তিনি এমন একজন ব্যক্তিত্ব, তিনি এমন একজন ব্যক্তিত্ব যার চেহারার মধ্যেই সত্যের ভাব ফুটে ওঠে। এই জন্য সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অথবা আব্দুল্লাহ ইবনে সাল্লাম, যিনি ছিলেন ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, আব্দুল্লাহ ইবনে সালাম তিনি যখন মদিনায়, রাসূল যখন মদিনায় যান, তিনি হচ্ছেন তৎকালীন সবচেয়ে বড় greatest intellectual and thinker of that society. তিনি আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্যে। তিনি আসলেন, তিনি বলেন আমি এসেই তার দিকে তাকিয়ে থাকলাম এবং আমি তার দিকে তাকিয়ে থাকার পর অতঃপর আমি বুঝতে পারলাম যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্না হাযা লাইসা বিওয়াজহি কাযযাবিন, আমি তার চেহারার দিকে তাকিয়ে বুঝতে পেরেছি এটা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়। তার চেহারা থেকে বোঝা যাচ্ছে যে ইনি সত্যবাদী, পরম সত্যবাদী। এবং সাথে সাথে আমি তাকে গিয়ে বললাম, আপনার দ্বীনে আপনি আমাকে দীক্ষিত করে নিন। সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সেই পারস্যের তৎকালীন পারস্যের খোরাসানের জাই নামক জায়গায় তিনি এক রাজ পরিবারের সদস্য। তিনি হঠাৎ করে তিনি শুনতে পেলেন যে সর্বশেষ নবীর কথা, ওই নবী আসতে এখনো বহু দেরি, কখন আসবে তিনি জানেন না। এবং তিনি জানতে পারলেন খ্রিস্টানদের কাছ থেকে, খ্রিস্টান পাদ্রীদের কাছ থেকে। তিনি জিজ্ঞেস করলেন, পাদ্রীরা সবচেয়ে ভালো পাদ্রীরা কোথায় আছে? বলা হলো যে তারা আছে হচ্ছে দামেস্কে, সিরিয়াতে, শামে। শামে তিনি চলে গেলেন। যে পাদ্রীর কাছে তিনি ছিলেন, পাদ্রী কয়েকদিন পরে মারা গেল।